নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব 57 নম্বর সুতি বিধানসভা কেন্দ্র নিয়ে। 2014 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 20.75%, বিজেপির প্রাপ্ত ভোট 11.26%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 29.97% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট 30.93%। এই কেন্দ্র থেকে কংগ্রেসের অভিজিৎ মুখার্জি বামফ্রন্টের শেখ নুরুল ইসলামের থেকে 1601 ভোটে এগিয়েছিলেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 42.54%, বিজেপির প্রাপ্ত ভোট 6.93%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 44.64%। এই কেন্দ্র থেকে কংগ্রেসের হুমায়ুন রেজা তৃণমূলের ইমানি বিশ্বাসকে 3950 ভোটে পরাজিত করেন। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 47.57%, বিজেপির প্রাপ্ত ভোট 25.54%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 5.12% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট 14.68%। এই কেন্দ্র থেকে তৃণমূলের খলিলুর রহমান বিজেপির মাফুজা খাতুনের থেকে 43,954 ভোটে এগিয়েছিলেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 58.84%, বিজেপির প্রাপ্ত ভোট 26.17%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 8.67%। এই কেন্দ্র থেকে তৃণমূলের ইমানি বিশ্বাস বিজেপির কৌশিক দাসকে 70,701 ভোটে পরাজিত করেন। 2024 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 43.92%, বিজেপির প্রাপ্ত ভোট 29.21%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 23.04%। এই কেন্দ্র থেকে তৃণমূলের খলিলুর রহমান বিজেপির ধনঞ্জয় ঘোষের থেকে 27,148 ভোটে এগিয়েছিলেন। 57 নম্বর সুতি বিধানসভা কেন্দ্র থেকে 2026 সালের বিধানসভা নির্বাচনে সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার 2,44,162। এই কেন্দ্র থেকে তৃণমূলের সম্ভাব্য প্রাপ্ত ভোট 1,96,977 ও বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট 51,713। 57 নম্বর সুতি বিধানসভা কেন্দ্র থেকে 2026 সালের বিধানসভা নির্বাচনে সম্ভাব্য বিজয়ী তৃণমূল। এখন পর্যন্ত আলোচিত 16টি বিধানসভা কেন্দ্রের অবস্থানগত ফলাফল।